তাকে কি কেউ মারতে পারে? হ্যাঁ,
কখনো মারতে পারে না। ওরা খাবার খাইয়ে ওকে মেরে ফেলছে। ওরা খুব খারাপ জানো আপু।
ওই লোকগুলো কেমন দেখতে? হ্যাঁ,
ওগুলো মানুষ, মানুষ রূপী জানোয়ার জানো। ওদের মানুষের মতো দেখা যায়, কিন্তু ওরা মানুষ না, অমানুষ।
কি?
একজন লোক যখন ক্ষুধার্ত ছিল তখন কি তাকে মারা উচিত ছিল? তাকে ভাতও খাইয়েছে, পরে সে ভাত খাওয়ার বিনিময়ে তার জীবনটাও নিয়ে নিয়েছে।
কিন্তু এসব পারলো, কিন্তু ওই লোক ওই লোকগুলোর জামার রং কেমন ছিল? হ্যাঁ,
আমি তো জানি না, ওরা মানুষের মতোই দেখতে আব্বু।
কিন্তু ওরা কি মানুষ নাকি মানুষ না?
আমার তো মনে হয় অমানুষ। যদি মানুষ হতো তাহলে তো এভাবে মারতে পারতো না, কখনোই না।
যে মারে তাকে অমানুষ বলে।
হ্যাঁ, তাদের বিচার হোক।
আল্লাহ তাআলা ওদের জীবন নিয়ে দিবে।
হ্যাঁ
আমি চাই যে এর বিচার হোক।
হ্যাঁ, আমিও চাই। দোয়া করবা আল্লাহর কাছে, আর দোয়া করবা তোমার এই আঙ্কেলটাকে যেন মহান রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করুক।
আর আমি দোয়া করব যে আর আমি দোয়া করব যে আর যে এই আঙ্কেলটাকে মেরেছে তাকে তুমি শাস্তি দিও।
হ্যাঁ, আর এই আঙ্কেলটাকে আল্লাহ তুমি জান্নাতে নিও। বলো।
আঙ্কেলটাকে জান্নাতে নিও তুমি আল্লাহ। ওই
মোনাজাত, হাত মোনাজাত করে বলো, হে আল্লাহ,
আল্লাহ, ওই ছেলেটাকে তুমি জান্নাতে নিও আল্লাহ।
আমিন।
আমি ওই ছেলের বা
আঙ্কেল, আঙ্কেল বলো।
ওই আঙ্কেলের বাবা মা প্রথমে মারা গেছে, তারপর তার ভাই ছিল সেও মারা গেছে।
ও কেউ ছিল না, ও খুব কষ্ট ছিল জানো, ওর খুব ক্ষুধা লাগতো, এই জন্য সব ভাত খেতে চাইতো।
হ্যাঁ, কিন্তু এক হ্যাঁ আম্মা আম্মা হুম, ওই অমানুষগুলো খারাপ কেন?
বলো।
আমি চাই যে ওরা মরে যাক। ও আমি চাই না যে ওরা বেঁচে থাকুক। আমি দোয়া করব যে ওরা যদি তোমার কাছে চলে যায়, ওরা যদি শাস্তি পায়, ওদের বিচার করো তুমি আল্লাহ।
আমিন। বিচার হবে আব্বু ইনশাআল্লাহ।
হ্যাঁ
বাংলাদেশে হবে কিনা জানি না, আল্লাহ করবে।
হ্যাঁ, এই যে এগুলো সেই লোক।
না, এই লোকটাই তো সেই আঙ্কেলটা, দেখো কত মায়াবী। ইনি হচ্ছে মানসিকভাবে অসুস্থ। মানুষ কি মানুষকে এভাবে মারতে পারে বলো?
না, মারতে পারে না, কিন্তু ওরা হলো অমানুষ, তাই মেরেছে।
ওদের
চাই
ওদের কি হওয়া ওদের কি হওয়া উচিত?
উচিত শাস্তি পাওয়া উচিত।
হ্যাঁ, কাউকে কি খাবার খাইয়ে এভাবে মেরে ফেলে?
হুম, ওই যে ওর তো মাত্র শুধু খিদে পেয়েছে, ও তো শুধু খাবার চেয়েছে। এরকম খাবার চাইলে কি কেউ কাউকে মারতে পারে?
কখনোই না। খাবার খাইয়ে বিনিময়ে ওকে মেরে ফেলেছে। এটা খুব কষ্টদায়ক বলো আব্বু।
হ্যাঁ, ও খুব ভয়ঙ্কর কিছু করে ফেলেছে, তাই আল্লাহ তাআলা ওনাকে শাস্তি দিবে।
কাকে আব্বু? যে আঙ্কেলটাকে মেরেছে?
হ্যাঁ, সে।
কিন্তু তারা তো অনেক ছিল, অনেক মানুষ মেরেছে একটা মানুষকে।
অনেক মানুষ একটা মানুষকে মেরেছে।
হ্যাঁ, উনি খুব অসহায় ছিলেন।
ও, তাই ওই সবগুলো মানুষকেই শাস্তি পাওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই।
ওরা ওরা সবই হলো অমানুষ, তাই ওরা মেরেছে।